আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম electric hand beater, oven, measurement cup, ডিম, বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়াই sujir Milk Cake recipe. সুজির সাথে ঘরে থাকা সাধারণ অল্প কিছু উপকরণে খুব সহজেই এই কেক তৈরি করা যায়। অনেকেই আছেন যারা ডিমের কেক পছন্দ করেন না, তারা খুব সহজেই এইভাবে sujir cake তৈরি করে নিতে পারেন। এই কেক তৈরি করা একেবারেই সহজ আর খেতেও হয় ভীষণই মজার। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি recipe তে। sujir cake তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে নিচ্ছি চায়ের কাপে মেপে 1 কাপ পরিমাণ সুজি। অনেকের বাসাতেই মেজারমেন্ট কাপ থাকে না, তাই আজকে এরকম কাপ দিয়ে মেপে কেক তৈরি করে দেখাচ্ছি। যাদের বাসায় মেজারমেন্ট কাপ নেই তারা খুব সহজে যে কোনো চায়ের কাপ বা বাটি দিয়ে মেপে কেক তৈরি করে নিতে পারেন। ওই কাপেই মেপে হাফ কাপ পরিমাণ দিচ্ছি চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। সামান্য লবণ, যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। এবার অ্যাড করছি একই কাপে মেপে 1 কাপ পরিমাণ কুসুম গরম তরল দুধ। অবশ্যই চেষ্টা করবেন জ্বালিয়ে ঘন করা তরল দুধ ব্যবহার করতে। ঘন তরল দুধ ব্যবহার করলে কেকের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এখন একটা চামচের সাহায্যে সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি প্রায় 15 থেকে 20 মিনিট। 20 মিনিট পর ঢাকনা সরিয়ে দেখুন সুজি অনেকটাই ফুলে গেছে। আবারও একটা চামচের সাহায্যে সবগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার এর সাথে অ্যাড করছি একই কাপে মেপে হাফ কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এবার আটা খুব ভালোভাবে চেলে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন আটা, ময়দা, যে কোনো শুকনো উপকরণ চেলে নিতে। আটা চেলে নেওয়া হয়ে গেছে। এবার অ্যাড করছি একই কাপে মেপে হাফ কাপ পরিমাণ রেগুলার রান্নার তেল। তেল অ্যাড করার পর সবগুলো আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হ্যান্ড উইক্সের সাহায্যে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে মিশিয়ে নিচ্ছি। এতে করে সবগুলো খুব দ্রুত মিশে যাবে। সবগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার সুন্দর একটা ফ্লেভারের জন্য অ্যাড করছি 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সের পরিবর্তে অন্য যে কোনো এসেন্সও ব্যবহার করতে পারেন। এবার অ্যাড করছি 1 প্যাকেট পুরোটাই ইনো। আগেই বলেছি আজকে কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা ব্যবহার করব না, এর জন্য ইনো ব্যবহার করছি। ইনোকে অ্যাক্টিভ করার জন্য ইনোর উপরে 1 চা চামচ পরিমাণ নর্মাল তাপমাত্রার পানি অ্যাড করেছি। দেখুন ইনো সাথে সাথে অ্যাক্টিভ হয়ে গেছে। এখন হ্যান্ড উইক্সের সাহায্যে আবারও সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে মেশাতে মেশাতে যদি মনে হয় ব্যাটার অনেকটাই ঘন হয়েছে তাহলে আরও কিছুটা তরল দুধ ব্যবহার করতে পারেন। মেশানোর পরে দেখুন ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটু উপর থেকে ফেললে সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, কয়েক সেকেন্ড পর মিলিয়ে যাচ্ছে। তার মানে কেক তৈরির জন্য ব্যাটার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার কেক সেট করার জন্য একটা মোল্ড নিয়েছি। মোল্ডে সামান্য তেল দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করা হয়ে গেলে মোল্ডের তলানির মাপে একটা পেপার কেটে নিয়েছি।
এটা সাধারণত লেখালেখির পেপার। মোল্ডের তলানিতে পেপার বসিয়ে পেপারও খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। এতে করে কেক বেক করার পরে খুব সহজে কেক মোল্ড আউট করা যাবে। এখন আগে থেকে রেডি করে রাখা ব্যাটার সম্পূর্ণটাই মোল্ডে ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেওয়া হয়ে গেলে মোল্ড 3 থেকে 4 বার হালকা ট্যাপ করে নিচ্ছি। এতে করে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। কেকটাকে উপর থেকে দেখতে আরও বেশি সুন্দর লাগার জন্য এর উপরে কাঠবাদাম, পেস্তা বাদাম কুচি আর কিশমিশ ছড়িয়ে দিচ্ছি। এটা একেবারেই অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে বাদ দিতে পারেন। কেক বেক করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়েছি। হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। স্ট্যান্ডের উপরে কেকের মোল্ড বসিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রথম 5 মিনিট মিডিয়াম হিটে, এরপর 45 মিনিট মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি হিটে বেক করে নিচ্ছি। যে কোনো কেক বেক করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন সিলভারের হাঁড়ি ঢাকনা ব্যবহার করতে, এতে করে কেকের সুন্দর কালার আসবে। ঢাকনা কাপড় দিয়ে মুড়িয়ে নিয়েছি আর ওপরে ভারী একটা শিল দিয়েছি, এতে করে ভেতরের ভাপ কোনোভাবেই বেরোতে পারবে না। 50 মিনিট পর ঢাকনা সরিয়ে মাশাল্লাহ দেখুন কেক কতটা পারফেক্ট হয়েছে। ভেতরেও পারফেক্ট হয়েছে কিনা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঠি একদম ক্লিন আসছে, তার মানে ভেতরেও একদম পারফেক্টভাবে হয়ে গেছে। গরম থাকা অবস্থায় কেক কখনোই মোল্ড আউট করতে যাবেন না। কেক একেবারেই ঠান্ডা হয়ে গেছে, এখন মোল্ড আউট করে নিচ্ছি। যে কোনো কেক বেক করার টাইম সবার ক্ষেত্রে একই রকম নাও লাগতে পারে। কেক কতটা ছোট বা বড় তার উপর নির্ভর করে কেক বেক করতে ঠিক কতটা টাইম লাগবে। Sujir cake তৈরি করা একেবারেই সহজ আর খেতেও হয় নরম তুলতুলে। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার recipe আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবার কেক কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে আর কতটা স্পঞ্জি হয়েছে। আশা করি আমার recipe আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।